আছে কেন্দ্রের বাইরে এবং যেখানেই সেরকম কিছু পরিদৃষ্ট হচ্ছে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয়, এডিএম মহোদয় যিনি রিটার্নিং অফিসারও বটেন, তারা তড়িৎ ব্যবস্থা নিচ্ছেন। বিজিবি ইনভলভ হচ্ছে, পুলিশ বা বাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ কিন্তু কোনো রকমের বিলম্ব করছেন না। এক। তবে একটা বিষয়ে আমার একটা অবজারভেশন, সেটা হচ্ছে নির্বাচন কমিশনকে এই ব্যাপারে আরো সতর্ক হতে হবে। অমোচনীয় কালির ব্যাপার, এর মান একটু নিম্নমানের বলে মনে হচ্ছে, কারণ খুব সহজেই এটা মুছে ফেলতে পারছে যারা এই ভোট দেওয়ার জন্য আসছেন এবং যাদের দুষ্ট চিন্তা আছে মাথায়, তারা একাধিকবার যারা ভোট দিতে চেষ্টা করেন তারা এই ব্যাপারে সুযোগটা নিতে পারে। সেই জন্যে পরবর্তীতে আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো প্রকিউরমেন্টের সময় তারা যাতে মানসম্মত অমোচনীয় কালি সংগ্রহ করে।
এছাড়া আর কোনো অসঙ্গতি মনে হয়নি আপনার কাছে?
এটা আমার কাছে মনে হয় এখন সো ফার সো গুড।
কতটা কেন্দ্র ঘুরেছেন আপনি?
আমরা আপনার 14 গ্রাম, তারপরে আপনার এই লাঙ্গলকোট, এই সব মিলিয়ে গোটা 12 কেন্দ্র সোফার আমরা ঘুরেছি এবং সেখানে যে পরিবেশ পরিস্থিতি, কোথাও কোথাও জটলা আছে, কোথাও কিছুটা আশঙ্কার ভাব আছে, কিন্তু কার্যত খুব একটা ব্যাপক মোটা দাগে ব্যত্যয় ঘটেছে এমনটি পরিদৃষ্ট হয়।
আগের যে নির্বাচনগুলো ছিল এবং আজকের নির্বাচনে কিভাবে কম্পেয়ার করবেন আপনি?
ভোটের যে কাস্টিং সেটা ক্রমে কমছে। আমরা আজকে যেমন আগের ধাপের তুলনায় একটু কম মনে হচ্ছে এবং ঘূর্ণিঝড়ের কারণে যেসব জায়গাগুলোতে নির্বাচন পিছিয়ে গেছে, সামনে 9 তারিখে হবার কথা বরিশাল ডিভিশনে কোথাও, সেখানে আমরা দেখব পরে কনক্লুসিভ কোনো মন্তব্য করব।
ভাই, আপনি অনেকগুলো কেন্দ্র ঘুরছেন, ঘুরছিলেন, আপনার পক্ষ থেকে আসলে ভোটটাকে সুষ্ঠু বলা সম্ভব?
ধন্যবাদ। জি। দেখুন, আমাদের আচরণবিধি অনুসারে ভোট গ্রহণ পর্ব 4টায় শেষ হয়, তার আগে এ ধরনের কনক্লুসিভ কোনো মন্তব্য করাটা সমীচীন বলে মনে হয়। ধন্যবাদ।